ও ও গাছটা দেখো কি সুন্দর ধান করেছে, মাই করেছে, আমি করি না, আমি এসব। ইস, গাছ শেষ। সাহসটা দেখো, সাহসটা দেখো, বাচ্চাটার অত্যধিক সাহস। কাঁদে এটা, কে কাঁদে? তুমি মশারি থেকে বেরিয়ে গেছো? ও বাবা লেগেছে, ও বাবা লেগেছে, ও শোনো, ও বাবা লে, শেষ পর্যন্ত মশারির দড়ি আটকে গেল আমার শ্লোকটা। এ কি হলো, কি হলো? পুরো নটা বাজতে পাঁচ লোক উঠে পড়েছে, তাই তো। ও জোরে ঠেল, জোরসে ঠেলো। ইয়া, এ কে করেছে বাবু? আবার ঠেল বাবু, আবার ঠেল। ইয়া, কে করেছে? এ বাবু করেছে? দে ভালো করে বিছনায় তুলে দে, যা একটা বালিশ নিয়ে আয়, চল। ওইটা না, আয়, ওটা না, সবুজটা, সবুজ ওটা নয়, ওটা নয়, সবুজটা, সবুজটা নে। হ্যাঁ ওটা রেখে দে, রোদ খা, নে সবুজটা তোল। আচ্ছা ওটা পড়ে যাচ্ছে, নে আমি সরিয়ে দিচ্ছি, নে রোদে দিলাম, চল সবুজটা নে, সবুজটা নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ যাও বিছনায় রেখে এসো, বিছনা বিছনা, ওই দেখ ওটা নিয়ে বিছনায় দিয়ে আয়, যা। ও বাবা, একটা বালিশ তুলে এত কষ্ট হয়েছে, বসে পড়তে হলো। বাবা রে বাবা, যা ওটা বিছনায় রেখে আয়। নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ শনিবারের সকাল দশটা কুড়ি বাজে। ব্লগটা শুরু করেছি বেশ অনেকক্ষণ আগে। আপাতত সব কাজ সেরে সুরে চলে এসেছি ওপরে। শনিবার তো, আর আজকের মার স্কুল ছিল, ওই জন্য মা রান্না বান্না সব সকালে করে নিয়েছে, আর জন্য বেলায় আমার আজকে কোনো কাজ নেই। আপাতত মা বেটাতে দুজনে বসে একটু রিল্যাক্স করছি। ও এই ছিল তোর মনে, এখানে একটা ধান গাছ করেছি, কি সুন্দর ধানের শীষ এসছে দেখো। এই যে এই যে এই যে আর একজনের অবস্থা দেখো, ধানটাকে টেনে টেনে কি করছে। দুষ্টু, এই দুষ্টু, এই কিছু বললি না বলে ছেড়ে দাও বাবা, ওরম করো না। গাছটা দেখো কি সুন্দর ধান করেছে, মাই করেছে, আমি করি না, আমি এসব নয়। ইস, এই কি হচ্ছে এটা? এই কি অত্যাচার করছিস? বালিশটা দে না ওখানে। আচ্ছা তো তোর কি হয়েছে? এই তো বাবা ডাকবো, বাবা ডাকবো, ডাকবো। এবার চুপ কেন? দাঁত হাসিগুলো সব কোথায় গেল? ও ও মনে আনন্দ দেখো না। একটু সবজি বাজার করতে শনিবার করে এমনি আমাদের বাজার সবজি বাজার তোলা হয়, আর তার উপর যাওয়ার আর একটা কারণ ফুলের চারা কিনবো। শ্লোকের বাবা গেলে শুধু দোপাটি কোথায় এই ওই আনে, আমার পছন্দ হয় না, তাই আমি নিজেই যাচ্ছি আজকে। বাবা তুই তো এক্সপার্ট রে। ওই দেখো দেখো কি ঘোরাচ্ছে।
এই তো।
এই এ বাবু একটু হর্নটা বাজাতো গাড়ির।
হ্যাঁ, কোনটা করে বাবু? হ্যাঁ, হর্ন বাজা।
কার দেখছো?
এই যে কদিন আগে আমার হাতটা কীভাবে পুড়ে গেছে, এখন আর কোনো ব্যাপার না, এইসব এখন আমার ডেলি হয়ে গেছে।
কে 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 ভৌ? ও বাবা বাবা বাবা, তো এখানে হচ্ছিল এই তো স্থলপথ। বাবু দইটা নে। হ্যাঁ বাবু
এই খেলাম বাদাম পকোড়া খেলাম। এটা বাদাম কিছু নেবে?
না থাক, কার ওর জন্য নিচ্ছ?
কত? আমার জন্য মনে হচ্ছে
এবার ও না দিলে ও আবার তোমার খেয়ে নেবে। আজকে কাজ নেই, তুই ওই খা।
হুম ভাও
না আমি খাবো না। বাজে গেলাম সামান্য ফুলের গাছ কিনবো বলে, এটা ওটা সেটা করে বারোটা বেজে গেল, ফুলের গাছ শেষ। নার্সারিতে যাইনি, গিয়েছিলাম আমাদের বাড়ির কাছের হাটে, ওখানে প্রচুর ফুলের গাছ আসে, কিন্তু এত বেলা করে গেছি গাছ শেষ। বললো সামনের শনিবার ছাড়া গাছ ওরা দিতেই পারবে না। এই যে আমার বড় মস্তান জামা পরেছে, জামার বোতাম লাগানি, দেখো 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 জামার বোতাম নেই। আর এই যে আজকে সন্ধ্যের টিফিন, মুড়ি সিঙ্গারা, এইখানে আছে মুড়ি বেগুনি সিঙ্গারা, আর একটা নতুন এটা আমাদের এখানকার কচুরির ভেতর, কিন্তু দারুণ খেতে। আর এই যে চা গরম গরম, আর একজন ও মারবে, দেখবে দেখবে পা। এই দুষ্টু, তুই পা দিয়ে আমার না, হাত দিয়ে করে কেউ।
রাগ ওটা।
এই যে আমি কম্বলটা পেরেছি শোবো বলে, ওটা ওর বসার সিংহাসন হয়েছে, কত কি তার উপর তুলেছে দেখো।
সব পিছনে যা, পড়ে যায়, পিছনে যা, দিচ্ছি পড়ে, পিছনে যা।
পড়ে যাবি তুই, তুই কোথায় দাঁড়িয়ে দেখ। না না আগে দাও না, ওর বক্তব্য। তোর বাবা কোথা থেকে দিল? আর তুলে দেবে, ও ততবার ফেলবে। আর তুলো না, আমি বলছি তুলো না, ও তুলো না, ও যতবার তুলবে ততবার ফেলবে। এই বাবা বকেছে, বাবা বকেছে, ঠিক হয়েছে ঠিক হয়েছে। কোথায় দাঁড়িয়ে দেখো, কতটুকু ডিস্টেন্সে দাঁড়িয়ে ও দে না দে না করে যাচ্ছে। দে না নয়, দাও না, ভালোভাবে বল বাবা, দাও, বল দেবে, দাও। আর না, দাও না। ই বাবা লেগেছে, এ বাবু লেগেছে, বাবু লেগে গেল।
দেখো এটা হাফ করলাম, হ্যাঁ বুঝলে?
সাহসটা দেখো, সাহসটা দেখো, এই বাচ্চাটার অত্যধিক সাহস। দেখো দেখো দেখো, ও আর ওটা তুলতে পারেন না, ওটা আটকে গেছে।
বাবু বাবু বাবুলা বাবুলা দুধ, বাবুলা দুধ,
এই তো বাবা দুধ দিয়েছে, যা চলে যা।
চলো ওই।